ওহুদের যুদ্ধে ওয়াহশী তখনও পর্যন্ত ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই। ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম তখন গ্রহণ করেন নাই। তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছিল, কেটে টুকরো টুকরো করেছিল এবং হিন্দা আমির হামজার কলিজা চিবিয়ে চিবিয়ে খেয়েছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুদ্ধ শেষ হয়ে গেছে, এবার জীবিত সাহাবা একরামদেরকে বললেন, হে আমার সাহাবা একরাম, দেখো তো, দেখো তো আমার চাচা আমির হামজা কোথায়, তাকে আমার খুব দেখতে মনে চাচ্ছে। কারণ ওহুদের যুদ্ধের সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আক্রান্ত হয়েছেন, তার শিরস্ত্রাণটা ভেঙ্গে দুইটা টুকরা মাথার ভিতরে ঢুকে গিয়েছে। শুধু তাই নয়, দুইটা দান্দান মোবারক শহীদ হয়ে গিয়েছে, রক্তে রঞ্জিত হয়ে গিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আব্বার কথা মনে পড়ে গিয়েছে, মায়ের কথা মনে পড়ে গিয়েছে, কিন্তু আব্বা মা তো আগের থেকেই চলে গিয়েছেন। আল্লাহ রসুল যখন তার মা আর বাবাকে দেখতে মনে চাইতো, তখন আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের দিকে, তার চেহারার দিকে একটু তাকাইতেন। কারণ লোকেরা বলেছে, হ্যাঁ মোহাম্মদ, জানো তোমার আব্বা আব্দুল্লাহকে দেখতে এই রকমের আমির হামজার মতো মনে হতো। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওহুদের যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পরে সাহাবা একরামদেরকে বললেন, হ্যাঁ আমার সাহাবা একরাম, আমার চাচা আমির হামজা কোথায়, একটু ডেকে নিয়ে আসো, আমার দেখতে একটু মনে চাচ্ছে আমার চাচাকে। এই মুহূর্তে আমার আব্বা যদি জীবিত থাকতো আমাকে সান্ত্বনা দিত, আমার কষ্টের ভার সে নিত, কিন্তু আমার আব্বা তো দুনিয়ায় নাই, কিন্তু আব্বার মতো চাচা তো দুনিয়াতে আছে, আমির হামজাকে একটু ডেকে নিয়ে আস। পুরো ওহুদের ময়দানটা তন্ন তন্ন করে খোঁজা হলো, কিন্তু কোথাও আমির হামজা রাদিয়াল্লাহু তাআলাকে পাওয়া যাচ্ছে না। হঠাৎ করে একজন দৌড়ে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমির হামজা কোথায় পাওয়া যাচ্ছে না, কিন্তু ওহুদের প্রান্তরের এক পাশে একটা লাশ দেখতে পাচ্ছি, যেই লাশটা আমরা চিনতে পারতেছি না, তার শরীর প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কেটে টুকরো টুকরো করে ফেলা হয়েছে, হাতকে আলাদা করা হয়েছে, পাকে আলাদা করা হয়েছে, নাক আলাদা করা হয়েছে, কান আলাদা করা হয়েছে, মাথাকে আলাদা করা হয়েছে। শুধু তাই নয়, লজ্জাস্থানটাকে কেটে টুকরো করে নিক্ষেপ করা হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে যখন কথাগুলি বলা হচ্ছে, আল্লাহ রাসূল তিনি বলেন, আমার মনটা ছুঁয়ে গিয়েছে, সে তো আর কেউ নয়, সে তো আমার আমির হামজাই হতে পারে। আমার চাচা আমির হামজা দৌড়ায় গিয়েছেন, কেউ চিনি নাই, কিন্তু আল্লাহ রাসূল তো চিনতে আর বাকি নাই। দেখতেছেন তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন তার বাপের মতো চাচা আমির হামজা, তাকে কেটে টুকরো টুকরো করা হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সহ্য করতে পারছেন না। আল্লাহ রাসূল কখনো আওয়াজ করে কান্দেন নাই, কিন্তু ওই দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটাকে টুকরো টুকরো অংশগুলি জড়িয়ে ধরে বা চিৎকার মেরে কাঁদতেছে আর বলতেছে, ও আমার চাচা, তোমাকে কেটে টুকরো টুকরো করেছে, আমি মোহাম্মদ কি করে সহ্য করব? আমি কথা দিলাম, তোমাকে যারা হত্যা করেছে এই একজোড়া তোমার একার পরিবর্তে আমি 100 জনকে কেটে টুকরো টুকরো করে ফেলব।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে দিয়েছেন, আয়াত নাজিল করে দিয়েছেন, ফাইন আকাবতুম ফাআকিবু বিমিথলি মা উকিবতুম বি। নবী হে, আপনি কষ্টের জ্বালায় যে কথাটা বলেছেন, না, এটা হবে না, এটা হবে না। আপনি যদি প্রতিশোধ নিতেই চান, একজনের পরিবর্তে একজনকে হত্যা করতে পারেন, আপনি বেশি পারবেন না। কিন্তু ওয়ালাইন সাবারতুম লাহুয়া খায়রুল লিস-সাবিরিন, আপনি যদি তাদেরকে মাফ করতেন এটাই উত্তম হবে। কথাটা বলার সাথে সাথে, আয়াত নাজিল হবার সাথে সাথে আল্লাহ রাসূল বলতেছেন, এই মুহূর্তেই আমি তাদেরকে মাফ করে দিলাম। আমার মুসলমান ভাইয়েরা, এই ওয়াহশী যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাকে কেটে টুকরো টুকরো করেছিল, বিদা যেই দিন মক্কা বিজয় হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার ঘোষণা করে দিয়েছেন, ঘোষণা করে দিয়েছেন, যেই ব্যক্তি যার যার ঘরের ভিতরে থাকবে ফাহুয়া আমিন, সে নিরাপদ, তাকে কিছু বলা হবে না। যেই ব্যক্তি আবু সুফিয়ানের ঘরে প্রবেশ করবে ফাহুয়া আমিন, সে নিরাপদ, তাকে কিচ্ছু বলা হবে না। আর যেই ব্যক্তি মসজিদের ভিতরে প্রবেশ করবে, যেই ব্যক্তি মসজিদের ভিতরে বাইতুল্লাহর ভিতরে প্রবেশ করবে ফাহুয়া আমিন, তাকে কিছুই বলা হবে না। কিন্তু ভালো করে শুনে রাখো, ভালো করে শুনে রাখো, 12 জন পুরুষ আর 6 জন মহিলা, তারা এমন এমন অপরাধ করেছে, জঘন্য অপরাধ করেছে, এদের কোনো ক্ষমা নাই, এদেরকে যেখানে পাওয়া যাবে ওই জায়গায় হত্যা করা হবে। যেই 12 জন পুরুষের নাম নেওয়া হয়েছে, এই 12 জন পুরুষের ভিতরেও এই ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা তার নামটাও ছিল। এখন ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন শুনছেন, হায় হায়, আমাকে যেখানে পাওয়া যাবে সেই জায়গায় হত্যা করা হবে, তিনি এখন তাহলে তো আজকে মক্কায় বিজয় হয়ে গিয়েছে, মুসলমানদের দখলে, মুহাম্মদ রাসূলুল্লাহর দখলে আজকে মক্কা, সুতরাং আমাদের তো কোনো উপায় নাই, বিশেষ করে আমাদের যেই কজনের নাম নেওয়া হয়েছে আমাদের তো কোনো উপায় নাই। পালায়া মক্কা থেকে বের হয়ে অন্য দেশে চলে যাওয়ার জন্য সে বের হয়েছে। হঠাৎ করে হঠাৎ করে একজন সাহাবীর সামনে ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারাটা পড়ে গেল, সামনে পড়ে গেছে। এবার ওই সাহাবী বলতেছে, ওয়াহশী কি রে, এখনো পর্যন্ত কি তোমার বুঝে আসে নাই যে ইসলামই হলো সত্য ধর্ম, মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি হচ্ছেন আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নবী, এখনো পর্যন্ত কি তোমার বুঝে আসে নাই? ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন, হ্যাঁ, আমার 100-এ 100 বুঝে এসেছে, আমি বুঝতে পেরেছি মুহাম্মদ রাসূলুল্লাহ আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নবী, আল্লাহ তিনি হচ্ছেন এক এবং অদ্বিতীয়, ইসলাম হলো সত্য ধর্ম। এই কথাগুলি বলতেছেন, আমার মনে চাচ্ছে আমি ইসলাম ধর্ম গ্রহণ করব, কিন্তু আমার ব্যাপারে তো ঘোষণা হয়েছে আমাকে যেখানে পাওয়া যাবে সেখানে হত্যা করা হবে, এই জন্য আমি পালায় চলে যাচ্ছি। ওই সাহাবী বলতেছে, দেখো ওয়াহশী, আমরা মুহাম্মদ রাসূলুল্লাহকে কাছ থেকে দেখেছি, তিনি কি পরিমাণ দয়া আর মায়া তার ভিতরে, তুমি গিয়ে যদি তার কাছে ক্ষমা চাও, আমার মনে হয় সে ক্ষমা করে দিবে। তখন ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন, না, আমি যদি যাই আর আমাকে ক্ষমা না করে তাহলে আমার অবস্থাটা কি হবে, আমাকে তো হত্যা করা হবে, সুতরাং আমার পক্ষ থেকে তুমি একটু সুপারিশ নিয়ে যাও, তুমি একটু শোনো, আমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করি আমাকে ক্ষমার কোনো ব্যবস্থা আছে কি না। জোরে বলুন সুবহানাল্লাহ।
এবার ওই সাহাবী যায়া আল্লাহ রসুলকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়াহশী তো এই কথা বলে, সে ইসলাম ধর্ম গ্রহণ করতে চায়, ইসলাম যদি গ্রহণ করে তাকে কি ক্ষমার কোনো ব্যবস্থা আছে? ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামটা যখন নেওয়া হয়েছে, আল্লাহ রসুলের ওই ওহুদের ময়দানের ওই কাহিনী তার মনে পড়ে গিয়েছে, আল্লাহ রসুলের মনে পড়ে গিয়েছে, তার চাচা আমির হামজার কথা কেটে টুকরো টুকরো করা হয়েছিল, চোখ থেকে ঝরঝর করে পানি ছেড়ে দিয়ে এবার আল্লাহ রসুল বলতেছেন, যাও, ওয়াহশী যখন বুঝতে পেরেছে ক্ষমা চাচ্ছে, সে যদি ইসলাম ধর্ম গ্রহণ করে আমি তাকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়ারা, এই সাহাবী যখন ওয়াহশীর কাছে চলে গেছে, যাওয়ার পরে বলতেছে, ওয়াহশী, তোমার জন্য শুভ সংবাদ, আল্লাহর নবী বলেছেন তুমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করো, আল্লাহর নবী তিনি বলেছেন তুমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করো তাহলে আল্লাহর নবী তোমাকে ক্ষমা করে দিবেন, তোমার ক্ষমার ব্যবস্থা আছে। বন্ধুগণ আমার, কিন্তু ওয়াহশী কি বলেন? গভীর মনোযোগ, গভীর মনোযোগ। ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, দেখো আল্লাহর নবীর সাহাবী, আমি জানি, আমি জানি মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদিও আমাকে ক্ষমা করে দেন, কিন্তু আমি এমন এমন অপরাধ করেছি আমার আল্লাহ আমাকে কোনোদিন ক্ষমা করবে না। সাহাবী বলতেছে, তুমি কেমন কথা বলো, আল্লাহর নবী তোমাকে ক্ষমা করে দিবেন আর আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করবেন না, এটা তুমি কি করে বলতে পারো, কি করে তুমি বলতে পারো? তখন ওই ওয়াহশী বলতেছে, ও আল্লাহর নবীর সাহাবী, তোমার কি মনে হয় আমি যদিও কাফের, আমি যদিও মুশরিক, কিন্তু আমি কোরআনকে জানি না, আমি কোরআন পড়ি না, তুমি এমনটা মনে হয়? আমি কিন্তু কোরআন জানি, কোরআনের কোন জায়গায় কোন ভাষ্য রয়েছে আমি কিন্তু তেলাওয়াত করেছি, আমি পড়ি। কোরআনুল কারীমের ভিতরে তুমি কি পড়ো নাই? কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন একটা আয়াত নাযিল করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়া লা ইয়াজনুন। ওয়াহশী বলতেছে এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা তিনটা অপরাধ করবে তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন কখনোই ক্ষমা করব না। এই তিনটা অপরাধ, এক নম্বর অপরাধ হলো যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরিক সাব্যস্ত করে শরীক করে। আমি আপনাদের কাছে জিজ্ঞেস করি, আল্লাহর কোনো সমকক্ষ আসেনি? আল্লাহর কোনো সমকক্ষ আছে? আল্লাহর কোনো শরীক আছে? এটা চরম পরম একটা আত্মঘাতী, এটা এমন একটা ক্যান্সার। কোন ব্যক্তি যদি হাজারটা নয়, 100 নয়, যদি একটা শিরিক করে, শিরিকের গুণ এত মারাত্মক, কোন ব্যক্তি যদি একটা শিরিক করে, আল্লাহ পাক কশিন কালেও তাকে ক্ষমা করেন না, কশিন কালেও ক্ষমা করবেন না। কিন্তু আমি আপনাদের কাছে জিজ্ঞেস করি, আমাদের সমাজে শিরিক আছে না নাই?
কি পরিমাণ যে শিরিক আছে বলবেন, হুজুর আমরা তো শিরিক করি না, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, বহু মানুষ আছে কথায় কথায় কাজে কর্মে বহু শিরিকের কথা, বহু শিরিকি কাজ আমাদের দ্বারা প্রকাশ পায়। কথা বলেন ঠিক কিনা? উদাহরণস্বরূপ দু একটা উদাহরণ না দিলেই নয় যে আমরা কি পরিমাণ শিরিকগুলো করি। গভীর মনোযোগ দেখেন, জোরে সোরে বলতে হবে, সন্তান দেওয়ার মালিক কে? আরো জোরে। আচ্ছা, সন্তানের ভিতরে তো ছেলেও আছে, মেয়েও আছে। মেয়ে দেওয়ার মালিক বোধহয় বুঝলাম আল্লাহ, ছেলে দেওয়ার মালিক কে? সত্যি? হ্যাঁ, ছেলে দেওয়ার মালিকও আল্লাহ। আমাদের সমাজে এই কথাটা বলতেছি মা বোনদেরকে, যারা শুনতেছে তো শুনতেছে, আপনারা যেয়ে যেয়ে যার যার মাস্তুরাতের কাছে এই কথাগুলি বলে দিতে হবে। কারণ এটা এমন একটা শিরক যে এই আকীদা কোনো ব্যক্তি যদি পোষণ করে, আর যতই নামাজ পড়ুক না কেন, রোজা রাখুক না কেন, এই একটা শিরকি আকীদার কারণে জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? দেখেন, আমাদের সমাজে নতুন একটা সুন্নত জারি হয়েছে, নতুন সুন্নত। সেই সুন্নতটা কি? ছেলে সন্তান হওয়া নতুন একটা সুন্নত। সেটা কি জানেন? সেটা হলো কেউ যদি প্রেগনেন্সি অবস্থায়, পেটে বাচ্চা আসা অবস্থায় যদি ওই মহিলাটা বারবার বারবার ফুটফুটে একটা ছেলের ছবি দেখতে পারে, তাহলে নাকি ছেলে হয়। আচ্ছা, আপনারা কি দেখেন নাই অনেক ঘরের ভিতরে ছেলের ছবি টানায় রাখছে? অনেক বাড়ির ভিতরে আছে না ফুটফুটে ছেলের ছবি? খোঁজ নিয়ে দেখবেন, কারণ কিন্তু এটাই, কারণ এটাই। আমি আমার এক দোস্তের কাহিনী বহু জায়গায় আমি বলেছি। আমি তার ড্রয়িং রুমে বসছি, বাড়িতে গেছি, ড্রয়িং রুমে বসছি, যাওয়ার পরে দেখতেছি হায় হায়, তার ড্রয়িং রুমে একটা ছেলের ছবি টানায় রাখছে, ফুটফুটে একটা ছেলের ছবি। আমি দোস্তরে বললাম, দোস্ত কিরে, তুই তো পাঁচ ওয়াক্ত নামাজি, ওলামা একরামদের সাথে সম্পর্ক, তোর তো ভালো করে জানা আছে, কোনো ঘরে যদি কোনো প্রাণীর ছবি থাকে, ওই ঘরে রহমতের ফেরেশতা, সবাই বলেন, এই মাসালা জানা আছে না? দোস্ত আমারে বলতেছে, দোস্ত এই মাসালা আমিও জানি। আমারে বলতেছে, তুইও তো জানিস, আমার তিনটা মাত্র সন্তান, তিনোটা মাইয়া, ছেলে টেলে হয় না। তা তো বাড়ির পাশের মহিলারা বলছে, প্রেগনেন্সি অবস্থায় যদি একটা বারবার একটা ছেলের ছবি দেখা যায়, তাহলে নাকি ছেলে হয়। তাই তোর ভাবির পেটে তো একটা বাচ্চা আসছে, বারবার এই ছেলের ছবিটা দেখে একটা ছেলে হয় নাকি আর কি। আমি বললাম, শয়তান তাড়াতাড়ি এটা বের কর, এটা বের কর, নাহলে দুনিয়াও গেছে আখেরাতও গেছে। আমারে বলতেছে, দোস্ত তোর পাওটা ধরি, তোর তো আবার মুখ খারাপ, মানুষের সামনে একবার নাম নিয়ে নিয়ে বলে দিস, আল্লাহ দোহাই লাগে তুই বলিস না, আমি বের করে ফেলতেছি। বললাম, আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি বের কর, নাহলে কিন্তু বলে দেবো। আচ্ছা বের করতেছি। ওরে আল্লাহ রে আল্লাহ, তার 10 থেকে 11 দিন পরে এরকমের একটা কাজে আবার বাড়িতে গেছে। যাওয়ার পরে দেখতেছি এখন পর্যন্ত বের করে নাই। আমি বললাম, দোস্ত ওই দিন কি বললি আর আজকে করলিটা কি? কয়, দোস্ত তুই রাগ করিস না, আল্লাহর কিরে লাগে দেখ, অনেক চেষ্টা করেছি, তোর ভাবি কোনোভাবেও শুনতে চায় না, তোর ভাবি আমার উপরে ক্ষিপ্ত হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, হুজুরদের কথা শুনতে শুনতে এক এক করে করে তিনটা মাইয়ার মা হইছি, এবারও যদি মাইয়া হয় মানুষের কাছে মুখই দেখাইতে পারবো না, যে কোনো মূল্যে হোক এবার ছেলে আনতেই হবে, কোনো হুজুর টুজুরি কথা শুনবো না, ওই ছেলের ছবি আমি দেখবই দেখবো।
এখন দোস্ত বলতেছে, দোস্ত ও যা শুরু করছে, এখন যদি আমি আরো ওর কথার জবাব দেই তাহলে ওই সংসার আর টিকবে না, তুই মানুষের কাছে কইস না, তো এবারের মতো থাকতে লাগুক, দেখি কি হয়। এবার আচ্ছা, এবারের মতো থাকতে লাগুক, দেখি কি হয়, হওয়ার পরে বলবি কিন্তু কি হয়েছে। আচ্ছা ঠিক আছে। ওই সময় প্রেগনেন্সির বয়স 5 মাস, আর 5 মাস পরে বলবে। ও আল্লাহ, 5 মাস চলে যায় বলে না, 6 মাস চলে যায় বলে না, 7 মাস পরে যখন দেখা হলো, ও দোস্ত, আমি জিজ্ঞেস করলাম, দোস্ত কি হইল টললো, বললি টললি তো না। দোস্ত আবার বলতেছে, দোস্ত কি আর বলবো, আগে তো একটা করে মাইয়া হয়েছে, এবার আল্লাহ দিলে একসাথে দুটি হয়েছে। সন্তান দেওয়ার মালিক কে? জোরে বলতে হবে কে? শুধু তাই নয়, আমাদের সমাজে বহু মানুষের আকীদা, বহু মানুষের আকীদা আছে, বাচ্চাদের যখন দাঁত পড়ে, দাঁত পড়ার পরে মা তার সন্তানকে কি কয়? আমরা তো অনেকেই গ্রামগঞ্জের মানুষ, দেখবেন এই বিষয়গুলি আছে, এখানেও বহু মানুষ এরকমের আছে। বাচ্চাদের দাঁত পড়ার পরে মা তার সন্তানরে কয়, খবরদার খবরদার, এই দাঁত অন্য কোথাও ফেলানো যাবে না, ইন্দুরের গর্তের ভিতরে ফেলায় বল, ইন্দুর মামা ইন্দুর মামা, আমার মোটা দাঁতটা নিয়ে তোমার চিকুন দাঁতটা দাও। আচ্ছা বলে কি বলে না? আচ্ছা ইন্দুরের কাছে দাঁত চাইছেন কি ডাকার, একটু হাত দেখান তো। হ্যাঁ, দুই চারজন হাত দেখায়, অধিকাংশই কাণ্ড আমরা ঘটাইছি। কথা বলেন ঠিক কিনা? তাহলে চিন্তা করে দেখেন, আশরাফুল মাখলুকাত মানুষ দাঁত চাইতেছে একটা ইন্দুরের কাছে। এর চাইতে লজ্জার ঘৃণার আর কি থাকতে পারে? জোরে সোরে বলতে হবে, দাঁত দেওয়ার মালিক কি? দাঁত দেওয়ার মালিক কি ইঁদুর নাকি আল্লাহ?